আর তোমার দাদা রেটগুলো একটু তুমি বলে দাও।
এর চিকেন বিরিয়ানি 55 টাকা, এগ বিরিয়ানি 40 টাকা, ডিম আলু বিরিয়ানি 30 টাকা।
আর রাইস কি আনলিমিটেড?
রাইস।
তো চিকেন লেগ পিসটা একবার ট্রাই করে দেখি।
গরম হবে, গরম হবে।
বলছি কাকা, এটা কি বিরিয়ানি আছে গো?
হ্যাঁ, চিকেন jamai biriyani লিখো।
কি দোকানের নাম কি আছে? jamai biriyani. হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা দেখছো Journey with Munna, আর আমি মুন্না প্রামাণিক, বাঙালি খেয়েও ঘুরে পাচ্ছ। বন্ধুরা, আজকে আমরা খাবো 55 টাকার চিকেন বিরিয়ানি, তাও আবার খাস কলকাতায়। তো চিকেনের সাইজ কত, আলু কত বড়, পুরোটাই থাকবে ভিডিওর মধ্যে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটাকে সবাই মিলে এনজয় করুন। চলুন চলুন।
বিরিয়ানি খান, বিরিয়ানি, বিরিয়ানি খেয়ে যান।
কত করে প্লেট দাদা বিরিয়ানি?
chiken biriyani 55,
55, 55। কি বলছো?
55 টাকা
চিকেন বিরিয়ানি তো?
chiken biryani.
chiken biryani 55 টাকায় দিচ্ছ।
হ্যাঁ,
চিকেনের পিসগুলো একটু দেখাবে দাদা কেমন? চিকেনটা দেখো এরকম সাইজ। আর রাইসটা একটু দেখো,
এই রাইস তো
এইটা তোমার কন্টেনারটা, এইটা বলো না। আচ্ছা, এইটা আছে রাইস।
গরম বিরিয়ানি খান বললেন। ওই কাকা, লঙ্কা কি করবে? খালি লেগ গিলা মেটে। বিরিয়ানি খেয়ে যান, বিরিয়ানি খেয়ে যান। গরম হবে, গরম হবে।
বলছি কাকা, এটা কি বিরিয়ানি আছে গো?
হ্যাঁ, চিকেন jamai biriyani লিখো।
কি দোকানের নাম কি আছে? jamai biriyani. আর যদি কেউ মানে কিভাবে আসবে লোকে আপনার দোকানে?
এই তো রাইটার সামনে, লাইসি নিচে।
আর জামাইয়ের বিরিয়ানি বললে হয়ে যাবে না?
হ্যাঁ, ও বললেই সব নাম দেখিয়ে দেবে।
জামাইয়ের বিরিয়ানি।
আসো আসো।
এটা কি পার্সেল যাচ্ছে তাই তো?
এটা পার্স একই রেটে।
পার্সেলের রেট কি একই? কোয়ান্টিটি ফুল ভরে দেওয়া একদম।
হ্যাঁ, বিরিয়ানি খেয়ে যান, বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানি।
ডিম দিচ্ছি।
কটা অবধি খোলা?
11:30 থেকে রাত্রি 8টা।
কি কি বার? প্রতিদিন রেগুলার খোলা থাকে?
হ্যাঁ, রেগুলার, সরকারি অফিস ছুটি যেগুলো সেগুলো।
ছুটি ছাটার দিনগুলো বাদে। আর কেউ যদি আসতে চায় তোমার এই লোকেশানে কীভাবে আসবে?
রাইটার্স বিল্ডিং এর পেছনে LIC অফিসের পাশে।
পাশে। আর তোমার দাদা রেটগুলো একটু তুমি বলে দাও।
রেট chiken biriyani 55 টাকা, এগ বিরিয়ানি 40 টাকা, ডিম আলু বিরিয়ানি 30 টাকা।
আর রাইস কি আনলিমিটেড?
রাইস একটা দিই আনলিমিটেড, মানে এক্সেসিভ রাইস নিলে আর আমি কোথা থেকে দেবো, একটা হিসাবে মোটামুটি দিই।
মানে ওই হিসাবেই যতটা খাইতে পারবো তুমি দাও।
1, 2,
এবারে চিকেনটা আর আলুটা ওর জন্য এক্সট্রা আলাদা চার্জ, আলাদা চার্জ।
এক্সট্রা আলু চিকেন নিলে আলাদা রাইস মোটামুটি দিই, খেতে পারে যাতে।
আচ্ছা, তো কতদিন ধরে চলছে দাদা?
দোকান, এই দোকান 40-50 বছরের আগে
50 বছর হয়ে গেছে।
আলু চাটাই নেই না।
তো কেমন লাগে দাদা এই বিরিয়ানি?
খুব ভালো লাগে।
কতদিন খাচ্ছেন?
আমি 2-3 বছর আগে, 3 বছর 4 বছর হচ্ছে খাচ্ছি, রেগুলার খাই, খুব ভালো লাগে।
রেগুলার খান তাই তো? আচ্ছা, ভালো। খাবারটা দেখাতে বলবো। তো এটা হচ্ছে বিরিয়ানি এখানকার। কালার অনেক কম আছে। উপরে দেওয়া আছে স্যালাড, স্যালাডের মধ্যে দেওয়া আছে পেঁয়াজ, শসা। আর বিরিয়ানির কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, এইটা 55 টাকায় আমার মনে হয় খুব ভালো কোয়ান্টিটি দিয়েছে দাদা। আর চিকেনের সাইজ যদি বলো, চিকেনের সাইজ আছে এইটা দেখাতে বলবো। চিকেনের সাইজ এরম সাইজ আছে চিকেনের। আর প্লেটটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তো আর আলুর সাইজ হচ্ছে এরকম। আমি আগেও বলেছি আগের ভিডিওতে যে আলু টিপে বা ছিঁড়ে বোঝা যায় না, যেটা বোঝা যায় গালে দিলে। তো আমি যদি এটাকে ওপর দিকটা ধরি, আমার মনে হয় আলুটা ভেঙে পড়ে যাবে, এতটাই নরম তুলতুলে আলু। দেখতেই পাচ্ছ ছেড়ে বেরিয়ে গেল। এবার একটা ছোট বাইট নিয়ে দেখি। চিয়ার্স। রাইস অনেকটা ড্রাই। বিরিয়ানির আতরটা আমার যেটা বেশি লাগছে এটাতে, যে আতরটা একটু বেশি পরিমাণে দেওয়া আছে। টেস্টের দিক দিয়ে যদি বলো, বিরিয়ানিটা অনেক ড্রাই, খুব ভালো না হলেও মোটামুটি খাওয়া যেতে পারে। 55 টাকায় এর থেকে বেশি আমার মনে হয় আশা করা যায় না। 55 টাকায় যথেষ্ট ভালো বিরিয়ানি। তো চিকেন লেগ পিসটা একবার ট্রাই করে দেখি। পুরো ছেড়ে বেরিয়ে গেল।
আমি বিরিয়ানিটা শেষ করি, ততক্ষণ তোমরা দেখে নাও এখানে আসবে কী করে। দেখো লোকেশানটা আমি একটুখানি বুঝিয়ে দিই। এদিক থেকে যে গাড়িগুলো আসছে সব হাওড়ার দিক থেকে আসছে, আর যাচ্ছে আমাদের ডালহৌসির দিকে। এইটা হচ্ছে ধর্মতলা বা ডালহৌসি। আর টি-বোর্ডটা, ঠিক টি-বোর্ডটা ক্রস করলেই যে রাস্তাটা যাচ্ছে আমাদের লালবাজার বা লালবাজার, এটা লালবাজার, এদিকটা হচ্ছে kolkata stock exchenge, তার আগেই হচ্ছে এই জামাইয়ের বিরিয়ানি। তো লোকেশানটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাও।